অত তোমার বেতন এটা আনছে, অত তোমার বেতন এটা আনছে, নাই চোখে যায় না নি।
সুদের হচ্ছে টিয়া দি, সুদ ছাড়া টাকা টিয়া দি না।
না, সুদের হচ্ছে টিয়া লইতাম না, সুদের হচ্ছে টিয়া লন হারাম।
ভাই সাহেব, কাহিনী কেন শুনছেন নি?
না ভাই।
আঙ্গু উত্তর ভাই সলিমুল্লার বই গেছে না, গোটা বেলা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি কর
ইয়া শুনলাম বেলে টিকটকও করে, আবার বেলে কি বাজারে যায় মানুষে বেড়া গেলে বেলে আড্ডাও দেয়।
কি কর
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইন কি ইয়ে কোন আপনি?
হ্যাঁ, আঙ্গু ভাই মাংস মাংস খাই দিস.
ভাই সাহেব, কাহিনী তো আরেকখান করছে।
কি হয়েছে ভাই সাহেব?
আরে জামাইলের ফল আছে না, তার হলার ফোর বাইতে এক সিএনজি আম কাঁডল আমরা বিচিং বেগিন আনছি, এরপরে আবার ইচ্ছা টাইমে খাসি এগিয়ে দিছি।
হুম, কি কন ভাই সাহেব?
হ,
আমি তো দেখছি এক সিএনজি গোড়া আইছে।
হ্যাঁ, কাহিনী আরেকখানা তো শুনছি।
কি হয়েছে ভাই সাহেব?
কি কর
কাহিনী আরেকখানা হচ্ছে যে ওই যে কুদ্দুচের হোল আছে না, কুদ্দুচের হোল আর হরবাইতে পঞ্চাশ হাজার টিয়া আলা খাসি উগে দিছিল, অন আবার সিএনজি করে এক সিএনজি আম কাটল আনছে।
হুম, কি কন ভাই সাহেব?
কি কর ভাই?
কয়েকদিন আগে না আঙ্গ ভাইয়ের করিমার হোলার বিয়ে হয়েছে,
হ হ হ, করিমের করিমের হলা যে বিয়ে হয়েছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের হর বেতন কিছু আইতে শুনছিনি?
কে জানে না, কিচ্ছু শুনি না।
ও না, এখানে হলা এখানে বলে কিপটে ওর সময় তো মানে বিয়ে করাইছে বলে, ওইটা করে বিয়ে করাই কি
কে জানে হইরা টইরা বিয়ে দিছে হয়তো, কে জানে।
হেতে নাকি বড্ডাসি মারলো, এদিকে আনলগে সাবধানে বউ হেতে ওর হোলার বিয়ে করাইছে রাস রাসা দে।
অবস্থা।
অনেকদিন কি কাহিনী না, একটু খোঁজ খবরটা বললেন।
হ, মা হইরা গোষ্ঠীর মধ্যে নেশা হয়েছে, কত চালাইছে হয়তো।
আরে মানুষ সাধনে বইবে মানুষের বউর নামে বদনামি করে, কার হলার কি হয়েছে, কার মাইয়া কি হয়েছে, কার মাইয়া কোনা গেছে দুম জমি বেগিন সাধন চলে। হ্যাঁ বুড়া এখন কিত্তে হইস আজ যাবা আজ যাই হেতিরে কইম বেকার বাড়ি হইর বাইতে না আম কাটলা না, তোমার বাপ মা কি আর চোখে দেয় না। আজ খাড়া যায় আজ গেলে কাঁ দিচ্ছে রে বড় আসত্তি তাই বাড়াইয়া কি রে তোরা বলা দিন কথা কথা শুনছ না তুই কোন নাই
ইগো কিগো আনা যত গরম কি দেখছেন নাকি?
নাম যাইতে পারি না। সাধনে বইলে মুরব্বী গুলো বইবে কয় অত তোমার বেতন এটা আনছে, অত তোমার বেতন এটা আনছে, অত বাই যেতে পারি না, কামে কাজ যেতে পারি না, মানুষের বাই যেতে এটা কাম কাটল আনছে, তোর বাপ মা নাই চোখে দেয় না নি।
আনা জানেন না বাপ মা মরে গেছে আর ওদের বাইরে যে আ ভাই বাল বন্ধু সালে তারাঙ্গো।
এত মায়ের কথা কই লাভ নাই, এত দর দেখা লাভ নাই। আজকের দিনের ভিতরে যদি আরবার নিতে আম কাটল না আইয়ে তুই রায় এক ঘন্টার ভিতরে বাইতে মার করে দিবি কি আর এবারে আমার এক ঘন্টার ভিতরে কবি আরবার নিতে আম কাটল যেন থা, যদি না থাকে আজ তোর খবর আছে, এক ঘন্টার ভিতরে আবার নিতে আম কাটল নাই আইতেছ।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বোন, কি অবস্থা?
এই তো ভালো আছেন, আপনি ভালো আছেন নি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তোর কি অবস্থা তো?
তো ভাইয়া, আন্ডার জামাই কইছে এক ঘন্টা বিটাম করে লই এটা নেবে।
কি কাজ বোন? ও পরিস্থিতি তুই তো জানাস না, আমার কেমন কি।
হাতে কইছে এক ঘন্টা বিটাম করে লই যেতে, হাতে হঠাৎ করে বাহিরে তো নাই কথা কয়।
আচ্ছা বোন, ঠিক আছে, তুই টেনশন করিস না, ভাইয়া চাই কি করবো।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
কিরে, এক ঘন্টা সময় দিছ, তিন ঘন্টা সময় গেছে, অন্তলে আর ঘরে আম কাঁঠাল নাই, তো সমস্যা কি? তুই
আয়ন হাইতেন না আমরা থানান রয়েত হ্যাঁ গো দিয়েছিলি রে। আয়া করতেন না আপনার সংসার, আপনার সংসার লই আপনার থান।
সরি গেছে যা, আম কাঁঠাল ছাড়া আর বাইতে আবি তোর ঠ্যাঙ্গের নলি ভাঙিয়ে এলাই। তুই আইবে দাঁতি একদিন আম কাঁঠাল লই আবি, তারপরে বেতাবি।
কি রে, এই মাত্র না তোর লয় কত হইলো, তুই যে চলি আইছ।
আর আপনাকে জামাই আর হিসাব করেন না বলে।
আচ্ছা তুই ঘরে দিয়ে যা, আই আইতাছি কিভাবে।
A few moments later.
কাকা ঘরে আছেন নি?
কেউ আইয়ো, ঘরের দিকে আইয়ো।
কাকা আপনার কাছে তো বিপদে পড়িয়েছি।
হ্যাঁ বাতিজা, দুই হাজার বই এনে বইয়ো।
আচ্ছা বলছি।
তো বাতিজা ক কি কাহিনী? কাকা একটু মোবাইল দিছি টিকটক।
ও কাকা, ওই আপনারা তো চাইছেন তে আর বোনগারে বিয়ে দিচ্ছেন, অন আর বোনের হোর বাইরে জামাই গে বালা হয় না, জামাই গা বোগারে হি
কি গো কাকা, এদিন না খুঁজিয়ে আছে দিয়ে এলাম।
না, জামাই গে হি দে ওই যে কয় আম কাডল নিত, বা অন্ত আম কাডলের সিজন, ব্যাগে তো আম কাডল নেয়, ইয়ার ভাই আম কাডল নিত।
অন কাকা ধরে কিতে আরে তুই ক, কাকা তো দিল ধরে দি মানুষ।
অন কাকা আইনের কাছে আইছি বিপদে পড়ি, কিছু দিয়া যদি আরে দাঁত দিতে নাই আপনারে আবার শোধ করে দিম পরে, আর অন কাম কাজ নাই আর কি, অন বিপদে আছি আর।
আর তুই বাতিজা গা শুনলো টিয়ার কথা কইতে বিপদে হালাই দিছ। অন কাকার তো টিয়া দিতে হলে একটা নিয়ম আছে, এটা তুই জানো নি?
না আবার টাকা দিতে আবার কি এর নিয়ম?
শুন, কাকা তো নিয়ম হয়েছে কি, কাকা হয়েছে সুযোগ হচ্ছে টিয়া দি, সুদ ছাড়া কাকা টিয়া দি না। কাকারে তুই লাখে দশ হাজার দিতে হইব মাসে, যদি হারো তাইলে কাকা তোরে লাখে লাখ টাকা এক লাখ টাকার মতো দিতে হারিউম। জান নাইলে তোমাকে ওই ঘরের জমির কাগজপত্র কিনলো এই আমি আর অ্যাসিস্ট্যান্টে কই দিতেছি যে দশ হাজার টাকা যা লাগে তাকে দিও।
না কাকা অন আর এত বেশি টিয়া লাগতো না, আর হুদা দশ হাজার টাকা হইলেই হয়, আর এত টিয়া হলে কি
দশ হাজারের মাসে দুই হাজার টাকা দিতে হইব, এই কথা হচ্ছে এটা হাইবে দিতে।
না কাকা, আর তো গরিব টরিব মানুষ আপনি তো জানেন, আমি অন এত টিয়া আবার দাম কেন?
অন কাকার তো একটা সিস্টেম, এই সিস্টেমের বাইরে কাকা কামে করতে পারি না, এই সমস্যা তো।
না কাকা হচ্ছে না।
আচ্ছা যদি হারো তাইও হারি কেন? ঠিক আছে।
ঠিক আছে।
না সুদ ছাড়া টিয়া দিলে আপনার এটা ব্যবসা। হম বেডি গেই। উম।
না, সুদের হচ্ছে টিয়া লইতাম না, সুদের হচ্ছে টিয়া লন হারাম, এ দরকার হলে কষ্ট করিম। আল্লাহ তুই আর বোনগের মান ইজ্জত বাঁচাইস।
প্রিয় বন্ধুরা, আমাদের বর্তমান সমাজে এমনও হাজারো ফ্যামিলি রয়েছে যারা সমাজের ট্রেন্ডকে ফলো করে নিজের শ্বশুরবাড়ি থেকে অনেক কিছুই আবদার করে বসে, যা তার শ্বশুরবাড়ির পক্ষে দেওয়া সম্ভব না। সিজনালি আম কাঁঠাল থেকে শুরু করে সবকিছুই, যা কোরআন ও হাদিসের আলোকে জোর করে যৌতুক থেকে শুরু করে সবকিছুই নেওয়াকে হারাম বলা হয়েছে। আমরা তার আলোকেই আপনাদেরকে একটি শিক্ষামূলক বার্তা প্রদান করার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।